কুয়া থেকে পানি নিয়ে খেজুর গাছের মধ্যে দিত সারা দিন যখন কষ্ট করতো হার্ড ওয়ার্কিং করতো বিকেলে ক্লান্ত হয়ে পড়তো তো উনি মাগরিবের নামাজে সুরা বাকারা দিয়ে একবার তালাত শুরু করলেন সুরা বাকারা কোরআনের সবচাইতে ছোট সুরা নাকি সবচাইতে বড় তো উনি যখন বাকারা দিয়ে নামাজ শুরু করলেন এক শ্রমজীবী সাহাবি এসে আর কন্টিনিউ করতে পারছেন না এত লম্বা রাত কিভাবে পারবেন তো ক্লান্ত শ্রান্ত পরিশ্রান্ত উনি রেগে

নন মুসলিমরা যখন দেখে যে ইসলামের মধ্যে এরকম ফ্লেক্সিবিলিটি আছে তারা ইসলামের প্রতি আকৃষ্ট হয় আলহামদুলিল্লাহ আচ্ছা বলেন তো বিয়েতে মহরানা দেয়া কি সবাই বলুন একজন বলছে ফরজ সবাই বলুন বিয়েতে মহরানা দেয়া কি ও আতুন নিসা আসাদ কাতিহিন্না নিহলা সানন্দ চিত্তে স্বামীদেরকে আল্লাহ বলছেন তোমরা তোমাদের মহরানা ডৌরি দিয়ে দাও দিতেই হবে অনেক এটা দেয় না ঠিক না দিয়ে দিতে হবে তো দেয়া ফরজ মহরানা দেয়ার মতো অর্থ এক সাহাবিন নাই এক সাহাবি বলে বিয়ে করব। মহারণা আছে নাই তো না থাকলে কি বিয়ে করবা কি করে এখন যাকে পছন্দ করছে ওই নারীকে জিজ্ঞেস করতেছে তুমি কি কোরআন পারো মেয়ে বলে না আমি তো কোরআন পারি না তো যিনি যে সাহাবি বিয়ে করবেন ওনাকে বলেন তুমি কোরআন পারো হ্যাঁ আমি তো অনেকগুলো সুরা পারি তখন রাসুল ইসলাম ওই কন্যাকে মেয়েকে ডেকে বললো যে তুমি তো সুরা পারো না তোমার বাবু হাসবেন অনেকগুলো কোরআনের সুরা পারে তো তোমাকে তোমার স্বামী প্রতিদিন কিছু না কিছু সুরা মুখস্থ করাই দিবে এটাই হয়ে যাবে তোমার বিয়ের মোহর তাহলে বলেন তো সহজ না কঠিন অজু করে নামাজ পড়া কি সবাই বলুন ফরজ কিন্তু ধরেন অজুর পানি নাই তখন তায়াম করে পড়লেও কবুল করবে কে আল কেয়ামাল দাঁড়িয়ে নামাজ পড়া কি ফরোজ দাঁড়াতে পারছেন না বসে বসে পড়লে কবুল করবে কে বসতেও পারেন না শুয়ে পড়লেও কবুল করবে কে তাহলে বলেন তো ইসলামের বিধান কি কঠিন না সহজ ফ্ল্যাক্সিবিলিটি আত্মাই সির ইসলামের এই ফিচার এই ফিচারটার কারণে এই বৈশিষ্ট্যের কারণে অমুসলিমরা মুসলিমরা ইসলামের প্রতি আকৃষ্ট হয় যে ইসলামের বিধানগুলো এত ফ্ল্যাক্সিবল এটা এটা হচ্ছে না না হলে হলে অপশন এই অপশন মানে সমাজের সাথে খাপ খাইয়ে নেয়ার মতো সহজে মানুষ এটাকে এক্সিকিউট করার মতো সব বিধান আল্লাহ তালা রেখে দিয়েছেন সুরাহান আল্লাহ তাহলে এই বিষয়গুলোর কারণে মুসলিমরা ইসলাম প্রতি আকৃষ্ট হয় ফাস্টেস্ট গ্রোয়িং রিলিজিয়ান